আমার খুব আজকে মনে পড়ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী প্রয়াত আওয়ামী লীগের সারা খাতুনের কথা, অ্যাডভোকেট সারা খাতুন কত কথা যে বলেছিলেন। তিনি প্রায় 24 ঘন্টার মধ্যে তো না, 72 ঘন্টার মধ্যে সাগর-রুনি, সাংবাদিক সাগর-রুনি হত্যাকাণ্ডের যারা হত্যাকারী খুনি তাদেরকে তিনি হাজির করেন, ধরেন। আর এখন কত বছর গেছে, শয়ের উপরে সেই হত্যাকাণ্ডের প্রতিবেদনই জমা দিতে পারছে না আইন শৃঙ্খলা বাহিনী। তারপর তিনি এই ঈদ আসলে, ঈদ আসা উপলক্ষে তিনি বলেছিলেন, এবং এটার পক্ষে তিনি পরবর্তীতেও আরও বেশ সাফাই গিয়েছেন যে ঢাকা শহরের মানুষ ঈদের সময় খুব আতঙ্কে থাকে, চুরি ডাকাতি বহু বেড়ে যায় এবং মানুষজন বাড়িঘর ফেলে যখন নারীর টানে বাড়ি যায় তখন বাড়ি থেকে ফিরে এসে দেখে ঘরের মধ্যে নারীর যে হাতের বালা, গলার চেন সব গেছে তো গেছে, টাকা পয়সাও গেছে, চুরি হয়, ডাকাতি হয়। তো সারা খাতুন বলেছিলেন যে কারো বেডরুমে ঢুকে, এবং সাগর-রুনি হত্যার সময় বলেছিলেন কারো বেডরুমে ঢুকে নিরাপত্তা দেওয়া সম্ভব না। এবং এই যে ঘরদুয়ার তালা মেরে যাওয়া, শক্তভাবে তালা মেরে যাওয়া, দেশের এখন যে সার্বিক আইন পরিস্থিতি, আইন শৃঙ্খলার যে অবস্থা, এই অবস্থায় মানুষ এমনিতেই তো টেনশন, মানে সব তালা তোলা দিয়ে নিজে ঘরে থেকেও অনেকে স্বস্তি পান না। চোর ডাকাত কেমনে ঢুকে মোহাম্মদপুরে দেখেছেন না, মানে কয় মিনিটের মধ্যে, 40 মিনিটের মধ্যে 3টা 4টা ফ্ল্যাট খালি করে নিয়ে গেছে বোরকা পরে ঢুকে। পুরুষ নারী সেটা চিহ্নিত করে এখন পর্যন্ত সামনে কোনো প্রতিবেদন আসে নাই। আর অহরহ তো ঘটছেই ঘটছে, ঘটছেই ঘটছে। দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় সমানে ভিডিও আসে এখন, মসজিদের দান, মসজিদ থেকে চুরি হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে চুরি চুরি চামারি হচ্ছে, হত্যা টত্যা এসব ধর্ষণ বাদিয়ে দিলাম, এগুলো এখন ডাল ভাত হয়ে গেছে। এই সময়ে দুই দুইটা খবর আমাদের সামনে দেখেন। প্রথম খবরটা আজকের পত্রিকায়, সমস্ত পত্রিকায় এই রিপোর্ট এসেছে, কেউ কেউ যে যার মতন করে এটা হেডলাইন করেছে, যার যেটুকু মনে হয়েছে হেডলাইন প্রয়োজন। ঈদে পুলিশের সহযোগী ফোর্স হবে বেসরকারি নিরাপত্তা কর্মী, পাবে গ্রেফতারের ক্ষমতা। এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। আমি একটা গল্পে যাব আপনাদের কাছে, তার আগে বলি যে আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে রাজধানীর বাসাবাড়ি ও মার্কেটের নিরাপত্তায় পুলিশের সহযোগী হিসেবে বিভিন্ন বেসরকারি নিরাপত্তা প্রতিষ্ঠানের কর্মীরা কাজ করবেন। তাদের পুলিশের মতো গ্রেফতারি ক্ষমতা দেওয়া হবে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। আচ্ছা, তিনি এক ব্রিফিংয়ে বলছেন যে ঢাকা মেট্রোপলিটন অ্যাক্টে কমিশনারের যে কাউকে পুলিশের মতো কাজ করার দায়িত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতা বলে বেসরকারি নিরাপত্তা কর্মী নিয়োগ দেবেন ডিএমপি কমিশনার। আইনের মধ্যে থেকে দিবেন, কোনো এই জায়গায় কোনো দ্বিমত নেই, আমি আইনের জায়গায় দ্বিমতে যাচ্ছি না। এর জন্য 5 শতাধিক সদস্যকে ডিএমপিতে নিয়োগ দেওয়া হবে বলে জানান তিনি। ডিএমপি কমিশনার ব্যাখ্যা করে বলেন, রমজান ও ঈদ উপলক্ষে অনেক রাত পর্যন্ত ঢাকার মহানগরীর মার্কেট, শপিং মলগুলো খোলা থাকে, তবে আমাদের পুলিশের স্বল্পতা রয়েছে। নিরাপত্তা নিশ্চিতে রাজধানীর বিভিন্ন আবাসিক এলাকায় শপিং মল মার্কেটগুলোতে অক্সিলারি পুলিশ ফোর্স নিয়োগ দেবে ডিএমপি। তিনি বলেন, আবাসিক এলাকা, বিভিন্ন মার্কেট, শপিং মল নিরাপত্তায় অক্সিলারি পুলিশ ফোর্স হিসেবে কাজ করবে। তাদের ক্ষমতা থাকবে গ্রেফতারেরও। তাদের হাতে ডিএমপির একটি ব্যান্ড বাঁধা থাকবে, সেটাতে তাদের পরিচয় থাকবে। এভাবে তাদের আলাদা করে শনাক্ত করা যাবে।
সন্ধ্যা থেকে ঢাকাবাসী মুসল্লিরা মসজিদে যান, 1.5-2 ঘন্টা তারাবি নামাজের সময়ে যায়। যাই হোক, আমি এই বিস্তারিত জায়গায় গেলাম না। এই সংক্রান্ত আরেকটা রিপোর্ট আমার সামনে আছে, সেই রিপোর্টটা আমাকে আরও একটু হতাশ করেছে। আমি এই জায়গাটায় যাব আপনাদের কাছে। সেই জায়গাটা হচ্ছে, পুলিশ বলছে নিজেরাই বাসার নিরাপত্তা দিবেন। দেখেন, আমি এর আগে বলেছি, দু একটা আলোচনায় বলেছি, এই রিপোর্টটা ধরে একটু একটু ডেপথে গিয়ে আমি দুটো বিষয় আপনাদের কাছে একটু প্রশ্ন রাখতে চাই। নিজেরা বাসায় যদি নিরাপত্তা দেই, আমি যতটুকু নিরাপত্তা দিব তার চেয়ে অধিক শক্তিশালী তারা যারা আমার বাসায় ঢুকে যায়, সেই নিরাপত্তা কিভাবে দিব? আর আমার ঘর বাড়ি আমি খালি তালা মেরে গেলেই তো নিরাপদ থাকছে না, আমার ঘর বাড়িতে তো যে ইচ্ছা সে নানা কৌশলে ঢুকে যাচ্ছে। আচ্ছা, প্রথম প্রশ্ন হলো 500 পুলিশ বা 500 অক্সিলারি পুলিশ নিয়োগ দেওয়া হবে। 500-র জন্যে এই 2 কোটি মানুষের ঢাকা শহরে আইন শৃঙ্খলা পরিস্থিতি হুমকিতে পড়ছে, বা এই 500 দিয়েই কি আইন শৃঙ্খলা সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা সম্ভব, বা সবার ঢাকার কোটি মানুষের নিরাপত্তা চলে আসবে? নিজেরাই বাসার নিরাপত্তা নিশ্চিত করে ঈদে বাড়ি যাবেন। দেখেন, নিজেরাই নিশ্চিত দিয়ে ঈদে বাড়ি যাবেন ডিএমপি কমিশনার। ঈদের ছুটিতে বাড়িতে যাওয়ার আগে নিজ বাসার নিরাপত্তা নিশ্চিত করে যাওয়ার আহ্বান জানিয়েছেন metropolitan police commissioner Mohammad Sajjad Ali. সেই একই ব্রিফিংয়ে তিনি বলেন, আমরা আপনাদের সাথে আছি। তো আমি আর কেমনে যাব? ধরেন আমি তালা দিয়ে গেলাম, লক দিয়ে গেলাম, এখন তো তালা খুলেও ঢুকে পড়ে 30-40 জন একসাথে হয়ে একটা স্লোগান দিলে হয়, ও ফেসিবাদ। গেলাম বাড়িতে, তালা টালা সব আছে, আইসা বললো ফেসিবাদের বাড়ি, তালা ভেঙে ঢুকে গেল। তখন অক্সিলারিরা, মেইনরা যারা আছে তারাই তো অনেক সময় দর্শক হয়ে যায়, অক্সিলারিরা যদি তখন দর্শক হয়ে বসে থাকে। আচ্ছা, এখন 500 অক্সিলারি দিয়ে আপনি এই অবস্থার একটা প্রতিকার করবেন। আচ্ছা ভালো, ধরলাম যে অক্সিলারি ফোর্স দিয়ে আপনি এটা সামলাতে পারবেন। তো মূল ফোর্স যেটা আপনার, সেই মূল ফোর্সই কি অ্যাক্টিভ আছে পুরোপুরি 100% আছে? আমি তো জানি না। যদি এটা হয়, সাকসেসফুল হয়, আমি অবশ্যই সাধুবাদ জানাই যে পুলিশ কমিশনার যে স্টেপ, আচ্ছা উনি অন্তত সচেতন আছেন, এটা আমাদের জন্য একটা ভালো খবর। তবে এসব ড্রামাটিক্যাল যে স্টেপগুলা, এই স্টেপগুলা কোটি মানুষের এই শহরকে কতটা সিকিউরড রাখবে সেটাই এখন দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, purnia।